আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। আজ আপনাদের পড়ে শোনাব আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম অধরা। শুনতে থাকুন গল্প অধরা। হাসির মতো হাসি দেখলে চোখ যার জুড়ায় না, সেই মানুষের মগজ মনস্তত্ত্ববিদের গবেষণার বস্তু শুনি। আর সে যদি বয়সকালে ষষ্ঠী রমণীর হাসি হয়, তাহলে নাকি সাহারার বুকেও সবুজের শিহরণ লাগতে পারে। বিনতার বাড়ির লোকেরা বলতো, সারাক্ষণ ওই হাসি দেখলে গা জ্বলে, জীবনেও সিরিয়াস হতে পারল না। আর তার খুড়তুতো বড় বোন বলতো, ওর ভিতরে একটা কোথাও হাসির মেশিন বসানো আছে। বিনতা বা বেনুর সামনেই বলতো। আমি সাগ্রহেই জিজ্ঞাসা করতাম, ভিতরটা একবার খুঁজে দেখবো নাকি? এই খুড়তুতো বড় বোনটির সাথে একটু সম্পর্ক আছে, ঘর আর ঘরণীর সম্পর্ক। ফলে বেনুর সঙ্গে সম্পর্কটা কারণে অকারণে রসোত্তীর্ণ করে তোলবার সুযোগ মিলত। আমি স্পষ্টই স্বীকার করতাম, তোমরা যে যাই বলো, ওই হাসি দেখলে আমার শুধু মুন্ডু ঘোরে। এত ঘোরে যে অনেক সময় না দেখলেও বেশ একটা ঘোরার আমেজের মধ্যে থাকি। এই মুন্ডু আরও বেশি করে ঘোরাবার জন্যই যেন বেনু সরমের বালাই ঘুচিয়ে দিয়ে আমার ইজি চেয়ারের হাতলের ওপর এসে বসত। মুখের কাছেই ঝুঁকে বলতো, মুখখানা দেখি। বড়লোকের আদুরে মেয়ের এই আচরণ তার খুড়তুতো দিদিটির কেমন লাগতো জানি না, তবে আমি দুহাতে নিজেরই বুক চেপে ধরতাম অনেক সময়, চোখ বুজে গেছি গেছি আর্তনাদ করে উঠতাম। ওই রকম হেসে মেনু একদিন প্রস্তাব করেছিল, মুন্ডু ঘোড়ার গল্প লিখবে? হাফ ফি দাও তো, ডজন তিনেক বলতে পারি। আমি শখেতে জবাব দিয়েছিলাম, অর্ধেক দান সারা, আর অর্ধেকটুকুই তো অবশিষ্ট আছে, সেটুকু নাও যদি বিনা শর্তে দিয়ে দেব, সেজন্য তোমাকে আর কষ্ট করে গল্প বলতে হবে না। জবাবে বেনু চুলের কাঁটা বা তেমনই কিছু আমার হাঁটুর ওপর দিয়ে আচমকা বিদ্ধ করেছে, যার ফলে আমাকে আবার অকৃত্রিম গেছি গেছি রব ছাড়তে হয়েছে। ওর খুড়তুতো বোনকে ঘরে আনার অনেক আগে থেকে বেনু আমাকে নামের সঙ্গে দাদা যুক্ত করে ডাকত। বিয়ের পর হঠাৎ জামাইবাবু বলা শুরু করলো। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করেছিলাম, আধুনিকা কলাবতীর এ আবার কি সম্বোধন? ও হাসি মুখে জবাব দিয়েছিল, এই সেকেলে ডাকের মধ্যে অনেক রস। ওর দিদি টিপ্পনি কেটেছিল, এত রস রস করিস না বাপু, একটু আধটু জমা রাখ, দাবিদার আসবে। আর একদিন যে কথা বলেছিল শুনে তো ওর দিদির চক্ষু স্থির। বছরখানেক হলো এমএ পাশ করেছে তখন। আর সঞ্জয় চাটুজ্জে ওর ইচ্ছে অমান্য করেই ভবিষ্যতে সিঁড়ি খাড়া উপরের দিকে তোলবার আশাতে আমেরিকা পাড়ি দিয়েছে। সেই সময় নির্ভেজাল হাসি মুখেই বিনতা বলেছিল, সত্যি জামাইবাবু, তোমার মতো একটা লোক পেলে কবে চোখ কান বুজে বিয়ে করে ফেলতাম। আর আমার মুখ চেয়ে ওই শোভাদি পটল তুললেও হাপুস নয়নে কান্নাকাটি সেরে তারপর ঠিক এসে তার জায়গা জুড়ে বসতে পারি। আমি সত্রাসে ঘরণীর মুখশ্রীর প্রতি মনোযোগ দিয়েছিলাম। সেখানে বিস্ময়ের কারুকার্য। গালে হাত দিয়ে বলে উঠল, হলো কি রে তোর, লজ্জা শরমের মাথা একেবারে খেয়ে বসলি? হেসে ফেলে বিনতা বলেছে, তোরও তো ঘাবড়াবার কি হলো, আমি চাইলেই তুই কি মরবি? ওর দাদারা ভাবত কোনোদিনও ও হায়ার সেকেন্ডারির বেড়া টপকাতে পারবে না। এত হাসলে তার মগজে কিছু থাকে না? মগজে কিছু থাকলে অত কেউ হাসে? কিন্তু তাদের নিরাশ করে বিনতা হায়ার সেকেন্ডারির বেড়া ডিঙিয়েছে, অনার্স নিয়ে হেসে খেলে বিএ পাশ করেছে, আর এমএতে তো রীতিমতো ভালো রেজাল্ট করেছে। ওর দাদারা তখন বলেছে, ও bangla আবার একটা সাবজেক্ট, তার আবার ভালো মন্দ। আমি জিজ্ঞাসা করেছিলাম, পরীক্ষকরা পক্ষপাতিত্ব করেছে নাকি গো? বিনতা তখনই মাথা নেড়েছে, করেছে। বলেছে, তোমার চরিত্রের পরীক্ষকও কিছু নেই বললে সত্যের অপলাপ করা হবে। পরীক্ষার আগে আগে অল্প বয়সী মাস্টারদের বাড়িতে পড়তে যেতাম যে গো। পরীক্ষার সময় তারা খাতা দেখেই চিনেছে কার হাতের লেখা। আমার লেখার সব থেকে অকরুণ সমালোচক আর সব থেকে সিরিয়াস পাঠক বিনতা গাঙ্গুলি। আমার অনুপস্থিতিতে বাড়ি এসে ছাপার আগেই অনেক গল্প পড়ে ফেলত। premer galpo পড়ে হেসে অস্থির হতো, বলতো, জামাইবাবু, দিনকে দিন যে কাঁচা রোমান্স সৃষ্টি করছো, কলেজের ছেলেরাও তোমাকে ছেলে মানুষ বলবে এরপর। একবার এক মিলনাত্মক গল্পকে সমালোচনার আঘাতে আঘাতে বিয়োগান্তের উচিত পরিণতির দিকে নিয়ে গেল। আমি মন দিয়ে শুনে রেখে পরে হুবহু ঠিক সেই রকম করে দিলাম। তারপর আবার ওকে সেটা পড়তে দিলাম। পড়ে গোটা লেখাটা ছিঁড়ে টুকরো টুকরো করলো। তারপর বলল, কাঁচা হাতে কাঁচা রোমান্সই তবু যা হোক খোলে, এ একেবারে অখাদ্য।
বেনুর দাদাদের সঙ্গে আমি একমত নই। আমার ধারণা ওর মধ্যে ভারী নিজস্ব কিছু আছে, আছে বলেই জীবন বাস্তবের প্রতি পদক্ষেপে ও অসঙ্গতি দেখে আর হাসে। ক্রমশ আরও ধারণা হয়েছে ভিতরে ভিতরে ওর চাওয়ার বিশেষ একটা রূপ আছে। সেই রূপটা আমি অনেক সময় ধরতে চেষ্টা করেছি, কিন্তু ঠাউর করতে পারিনি। জীবনের মর্মান্তিক সমস্যার মুখেও ওকে হাসতে দেখেছি, হেসে পাশ কাটাতে দেখেছি। ওর সেই হাসি অনেকের চোখে তখন বিকৃত ঠেকেছে। নিজের ঘরের মানুষরাও তখন খুব সদয় চোখে দেখেনি ওকে। কিন্তু আমি কেবল ভেবেছি ঠিক কি ও চেয়েছিল আর কি ও পেল না। যত দিন গেছে অনেকে ওকে নির্দয় খেয়ালি ভেবেছে। তখনও আমি চিন্তা করেছি কি হতে পারে, এরকম একটা মেয়ের জীবন কেন এই রাস্তায় গড়ালো। পরিজনবর্গ প্রথম অবাক হয়েছিল সঞ্জয় চাটুর্যের সঙ্গে তার ব্যবহার দেখে। ওই ছেলেটাও আমার ভক্ত, একসময় গল্প লেখার নেশা ছিল, কর্মবাস্তবে নেমে সেটা গেছে। চৌকস চটপটে ছেলে, এ যুগে যারা পিছনের সারিতে পড়ে থাকার পাত্র নয় তাদের একজন। অতএব ওর সঙ্গে বেনুর নিকটতম সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনাটা সকলেই প্রশ্রয়ের চোখে দেখেছে। আমার বিশ্বাস সেই সম্ভাবনাটা বেশ দ্রুত তালে এগোচ্ছিল। এ নিয়ে বেনুর উদ্দেশ্যে আমি ঠাট্টা ইশারার স্বর কম নিক্ষেপ করিনি। ও সেসব মাথা পেতে নিয়েও হাসি মুখে মন্তব্য করেছে, তোমার মতো হলো না। সঞ্জয় তখন এক ইঞ্জিনিয়ারিং ফার্মে চাকরি করে। নিজে ইঞ্জিনিয়ার সে, মাইনে পায় মাত্র 600 না কত। এ টাকায় সংসার কি করে করা যায় সেই ভাবনায় বিচলিত। হঠাৎ সুযোগ এলো নিখরচায় আমেরিকা থেকে বাড়তি যোগ্যতা ছাড়পত্র নিয়ে আসার। 3টি বছরের ব্যাপার মাত্র, তারপরেই ভাগ্যের অবধারিত খাড়া সিঁড়ি। কিন্তু এত বড় আনন্দের পরেও হঠাৎ দেখি সঞ্জয়ের মুখ শুকনো। জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার হে, আসল ছাড়পত্র মিলল না নাকি? বিব্রত মুখে সঞ্জয় জবাব দিয়েছে, মিলেছে, তবে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, এখনও ঠিক নিশ্চিন্ত হতে পারছি না। শুনলাম এমন সৌভাগ্যের বারতা শোনা মাত্র বিনতা বলেছে যেতে হবে না। সঞ্জয় প্রথমে ঠাট্টা ভেবেছিল, পরে প্রমাদ গুনেছে। বলেছে, 3টে তো বছর, দেখতে দেখতে কেটে যাবে। কেটে তো যাবেই, কিন্তু তোমার গিয়ে কাজ নেই। পরে দুজনে একসঙ্গে যাবার তো অনেক সুযোগ পাবো।
তা তো পাবো, কিন্তু এ তো একেবারে আলাদা ব্যাপার, চাকরির ভবিষ্যৎ, বুঝছো না? অনেক বুঝিয়েছে সঞ্জয় তাকে, শেষে প্রায় ভেঙে পড়েই বলেছে, মাত্র 3টে বছর, একবার ঘুরে এলে ভাগ্য ফিরে যাবে, তুমি বাধা দেবে? শেষ পর্যন্ত বাধা দেয়নি বিনতা, বলেছে, আচ্ছা যাও তাহলে, ভাগ্য ফেরাও। যেভাবে বলেছে সঞ্জয় খুব নিশ্চিন্ত হতে পারেনি, বিপন্ন মুখ করে রওনা হয়ে গেছে। বিনতা হেসেছে, আমি চোখ রাঙিয়েছি। 3টে বছরের বিচ্ছেদ সইল না? দিব্যি সয়েছে তো, ঘোড়ার ডিম সয়েছে। পুরুষের এমন সুযোগ কটা আসে? বিনতা অস্বীকার করেনি, বলেছে আসে না। আমি বলেছি, তোমার জন্যই তো গেল, তোমাকে ভালো রাখবে বলেই। বিনতা হেসে জবাব দিল, তুমি বুদ্ধির ঢেঁকি, শেষ প্রশ্নে পড়নি? কমল বলছে, শাহজাহান শিল্পী, মমতাজ না মরলেও তার শিল্পানুরাগে তাজমহল সৃষ্টি হতো। ও গেছে তার বড় হবার নেশায়, আমার জন্য নয়। আমি হতভম্ব। মাস চারেক বাদে যখন শুনলাম মস্ত এক বিত্তবানের সঙ্গে বিনতার বিয়ে, একেবারে অবিশ্বাস্য মনে হতে ছুটলাম ওদের বাড়ি। হতভম্ব শুধু আমি নই, ওদের বাড়ির লোকেরাও বিশ্বাস করবে কি করবে না জানে না। দেখা গেল খবর মিথ্যে নয়, ওর থেকে বছর দশেকের বড় এক ভদ্রলোকের সঙ্গে বিয়ে। এ যোগাযোগের রহস্য আমি জানি না। বিনতা আমাকে বলল, অত অবাক হবার কি আছে? কোথাও না গিয়ে আমি তো এখানে বসে ভাগ্যে সিঁড়ি পেয়ে গেলাম। আমি ওকে বোঝাতে চেষ্টা করেছি এটা ছেলে খেলার নয়। ও হেসে বলেছে, ছেলে খেলা নয় বলেই তো এই সিদ্ধান্ত। বিয়ে হয়ে গেছে। তারপর থেকেই বিনতার সঙ্গে যোগাযোগের আগ্রহ আমার কমে গিয়েছিল। বড় লোক বড় ঘর পেয়ে বিনতা এই কাণ্ড করে বসতে পারে এ যেন বিশ্বাস হয় না। অল্প স্বল্প নয়, মস্ত বড় লোকের ঘরণীই বটে সে এখন। মাঝে সাঝে আগের মতোই ও আমার বাড়িতে আসতো, কিন্তু আগের সে উত্তাপ আর আমার ছিল না। একদিন জিজ্ঞাসা করেছিলাম, সত্যি এ কাজ করলে কেন? ও খুশি মেজাজে জবাব দিয়েছিল, ভদ্রলোকের আবেদন গ্রহণযোগ্য মনে হয়েছিল তাই।
চিঠি লিখে খবরটা আমি সঞ্জয়কে না জানিয়ে পারিনি। তার বিস্ময়, ক্ষোভ আর খেদের কথা বিনতাকে আর বলিনি। আমি চমকে উঠলাম ঠিক 2 বছর বাদে। শুনলাম বিনতার সঙ্গে তার বড়লোক স্বামীর বনিবনা হয়নি। বিয়ের বছরখানেক পর থেকেই গণ্ডগোল চলছিল। কিছুদিন হলো সে বাপের বাড়ি চলে এসেছে, এসে ডাইভোর্স স্যুট ফাইল করেছে। এরপর বিবাহ বিচ্ছেদ অবধারিত। শুনে আমার স্ত্রী ক্রুদ্ধ বিনতার উপর। আমিও খুশি নই। ওকে এরকম পলকা স্বভাবের মেয়ে ভাবতে আমার কষ্ট হয়। ওর ওই স্বামী সম্পর্কে কিছু উড়ো খবর আমার কানেও এসেছিল। বড় লোকের সহজাত দোষ বা গুণ কোনোটারই বাইরে নয় সে। তবু এত সহজে বিয়েটা ভেঙে দেবার সংকল্প করতে পারল কি করে বিনতা, ভেবে পাই না। দেখা হতে তেমনই হাসি মুখ দেখেছি ওর, যেন কিছুই হয়নি। কথায় কথায় ওর স্বামীর প্রসঙ্গ আমিই তুলেছি, কিন্তু সেই ভদ্রলোকের সম্পর্কে একটাও নিন্দার কথা বলেনি বিনতা। উল্টে যেন প্রশংসাই করল। বলল, সে যা তাই, মুখোশ পরে থাকে না, মানুষটাকে চেনা যায়। আমি জিজ্ঞাসা করেছি, তাহলে? তাহলে আবার কি, আমার পোষালো না, ফুরিয়ে গেল। আমি রাগ করেই চলে এসেছি। এ নিয়ে আর মাথা না ঘামাতেই চেষ্টা করেছি। সঞ্জয় ফিরল প্রায় 2.5 বছর বাদে। বিনতাদের বিচ্ছেদের মামলার তখন 6 মাস কেটে গেছে। সমাচার শুনে সঞ্জয় যেন খুশি হল। সব খেদ ভুলে বিনতার কাছে সে আবার যাতায়াত শুরু করল। ওকে আমার নিষেধ করবার ইচ্ছে ছিল, কিন্তু মোহগ্রস্ত মন নিষেধে ফেরে না। 2.5 বছর বাদে দেখে বিনতার মাধুর্যের জালে যেন দ্বিগুণ জড়িয়ে পড়ল। মাস তিনেকের মধ্যে বোঝা গেল নিজেদের মধ্যে একটা বোঝাপড়া হয়ে গেছে ওদের। আইনগত বাধার অবসান হলেই ওরা বিয়ে করবে। বাইরে থেকে ঘুরে এসে সঞ্জয় আরও উদার হয়েছে। ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা যখন শুধরোবার সুযোগ পাওয়া গেছে, শুধরে নেবে না কেন? মেনুর প্রসঙ্গ এইখানেই শেষ হলে এই কাহিনী লেখার তাগিদ বোধ করতাম না, কিন্তু ঘটনার আয়নায় আরও কিছু দেখা গেল। বিচ্ছেদের রায় বেরুতে আর দিন সাতেক মাত্র বাকি। বিচ্ছেদ স্বতঃসিদ্ধ, কিন্তু পরম আইনকার অদৃশ্য থেকে যে কৌতুকের জাল বুনে রেখেছেন তার জন্যে কেউ প্রস্তুত ছিল না। বিচ্ছেদের রায় বেরুবার 7 দিন আগে বিনতার স্বামী অসুস্থ অবস্থায় বাড়ি ফিরল। সেই রাত্রে স্ট্রোক, পরদিন সব শেষ। বিচ্ছেদের মামলার সেইখানেই ইতি। মৃতের সঙ্গে আর আইনত বিচ্ছেদ হয় কি করে? বিনতার স্বামীর কোনো উইলও ছিল না, অতএব তার বিপুল অর্থ আর সম্পত্তির মালিক বিনতা।
7 দিন আগে আর 7 দিন পরে মারা যাবার মধ্যে এমন পার্থক্য দেখে বিনতা নিজেই অবাক। বিমূঢ় মুখে সে মৃত স্বামীর বাড়িতে চলে গেছে। এর দিন কতক বাদে সঞ্জয়ের সঙ্গে দেখা। ঠাট্টা করে বললাম, তোমাদের তো একাদশে বৃহস্পতি এখন, রাজকন্যার সঙ্গে প্রায় আসতো একখানা রাজত্ব লাভ। সঞ্জয়ের মুখে লাজুক হাসি। ভাগ্যের এত বড় প্রসাদ কি আর কল্পনা করতে পারে? কিন্তু দিন 25 বাদে আবার যখন সে এলো, তার মুখ দেখে আমি অবাক। শুকনো, বিবর্ণ, সেই সপ্রতিভ ভাবটুকু পর্যন্ত আর নেই। জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার হে? বিমর্ষ মুখে সঞ্জয় জানালো, বিয়ে হচ্ছে না। বেনু সেটা ওকে স্পষ্টই জানিয়ে দিয়েছে। আমি হাঁ, কেন কেন, হঠাৎ কি হলো? বিরস কণ্ঠেও জবাব দিল, কে জানে, অগাধ টাকার মালিক এখন, বোধহয় সেই জন্যেই। এতটা বরদাস্ত করা সম্ভব হলো না আমার পক্ষে। বিপুল বিত্তের মালিক বিনতাকে স্বচক্ষে একবার দেখবার স্বাদ, আর সম্ভব হলে কিছু শোনবারও। সেদিন গেলাম ওর বাড়ি, আগেও এসেছি। বড় বাড়ির দোতলায় উঠে গেলাম সোজা। ওর ঘরের পর্দা তোলা, একটা এমব্রয়ডারি না কি নিয়ে বিছানায় বসেছিল, ওদিকে ফিরে আছে। পায়ের শব্দে চমকে ফিরে তাকালো। তার সঙ্গে সঙ্গে আমি অবাক, বেনুর চোখে জল, গালেও জলের দাগ। শশব্যস্তে শাড়ির আঁচলে চোখ মেজে নিয়ে বেনু উঠে দাঁড়ালো। মুখে হাসি ছড়িয়ে জিজ্ঞাসা করল, কি আশ্চর্য, এই ভরদুপুরে জামাইবাবু তুমি? এসো এসো। আমি বললাম, বেলা 4টে তোমার কাছে ভর দুপুর কি করে জানবো? মা, তাই নাকি? বসো। বসলাম। বেনুর চোখে জল দেখে আমি হকচকিয়ে গেছি কেমন। জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, এই নিদাঘে শ্রীমতীর চোখে জল কেন? হাসতে হাসতে বিনতা বলল, এই 27 বছরের জীবনে এত হেসেছি যে মাঝে মাঝে একটু কাঁদতে এখন খারাপ লাগে না। তুমি দেখে ফেললে বলে লজ্জায় আবার কান্না পাচ্ছে। যাকে, তুমি কিছু জানার লোভে ছুটে এসেছো মনে হচ্ছে। হ্যাঁ। সঞ্জয় বাতিল কেন? খানিক চুপ করে থেকে বেনু জবাব দিল, একজন তার ঐশ্বর্যের জোরে ক্রমাগত আমাকে ছোট করে চলেছিল, সেই ঐশ্বর্যের জোর দেখেই আবার আর একজন ক্রমাগত আমাকে বড় করে দেখবে। এর কোনোটাই আমি চাইনি।
খানিকক্ষণ পর্যন্ত মুখে কথা সরল না আমার। দ্বিধাগ্রস্তের মতো বললাম, বড় করে দেখবেই যে বুঝলে কি করে? বেনু হাসতে লাগলো। শেষে বলল, জামাইবাবু, বরাবর তুমি আমাকে ছেলে মানুষই ভেবে এলে। অবশ্য এই জন্যেই তোমাকে এত ভালো লাগে আমার। চোখে জল কেন দেখলে এ কি তোমাকে সত্যি বলে দিতে হবে? আমি আর কিছু জিজ্ঞাসা করিনি, শুধু চেয়েছিলাম তার দিকে। আগে অনেকদিন মনে হয়েছে ভিতরে ভিতরে ওর চাওয়ার বিশেষ একটা রূপ আছে, যা আমি চেষ্টা করেও ধরতে পারিনি। আজ এতদিনে সেই রূপটাই যেন বড় স্পষ্ট হয়ে উঠেছে আমার চোখের সামনে। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠ শুনছেন, যদি আমার গল্প নির্বাচন এবং গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন। সকলের জন্য রইল আমার আন্তরিক শুভকামনা।